মানে দুর্গাপুজো শেষ হয়ে যাচ্ছে, সব কিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু বর্ষাকাল আর কিছুতেই শেষ হচ্ছে না। মানে সারা বছর ধরেই বর্ষাকাল চলবে। মানে এবছর যখন বর্ষা প্রথম শুরু হয়েছিল তখন রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে, তখন থেকেই বর্ষাকাল চলছে, শেষ আর নেই। এবছরের বর্ষাকালটা কীরকম বলো তো? অনেক রিলেটিভ আছে না যারা দুদিনের জন্য এসে এক মাস থেকে যায়, অনেকটা সেই রকম লাগছে। আমি মানছি পুজোর আগে সবাই বোনাস পায়, কিন্তু পুজো তো শেষ হয়ে গেছে, এখনও অবধি আবহাওয়া আমাদের বোনাস দিয়ে যাচ্ছে। আবহাওয়া দপ্তর বলছে মৌসুমি পশ্চিমবঙ্গ ছেড়ে যেতে চাইছে না, মানে মানুষের জীবন থেকে মৌসুমি চলে যাচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গ ছেড়ে যাচ্ছে না। অদ্ভুত ব্যাপার। রাস্তাঘাটে এত জল জমছে, নিজেকে রাস্তায় বেরোলে নাবিক মনে হচ্ছে। কি বাজে দেখতে লাগছে, মানে সবাই ছাতা নিয়ে ঘুরছে, মনে হচ্ছে যেন অক্টোবর মাসে মাশরুম হেঁটে বেড়াচ্ছে। মানে এমন পরিস্থিতি, তুমি কোথাও যাবে বলে উবের বুক করছো, উবেরের ড্রাইভার তোমাকে বলবে দাদা ওদিকে তো যেতে পারবো না, জোয়ারের প্রচণ্ড টান। মানে এই যা চলছে না, তাতে যারা কালী পুজোর আগে একসময় বাজি ব্যবসা করতো তারা এখন রেনকোট আর ছাতার ব্যবসা শুরু করবে।